না না না, শোনো শোনো।
হুগলি জেলার প্রাথমিক বিদ্যালয়ের সংসদের নিয়োগ ঘিরে বিতর্ক। প্রাথমিকের নিয়োগপত্র পেলেন সিনিয়র সিটিজেন থেকে মৃত ব্যক্তিও। যেখানে চাকরি প্রার্থীরা নিয়োগপত্র চেয়ে দিনের পর দিন খোলা আকাশের নিচে আন্দোলন করে কাটাচ্ছে, সেখানে নিয়োগপত্র পেলেন ৬০ ঊর্ধ্বরা।
একটু যদি বলেন।
আমাদের 83 সালে আমাদের কেস, তখন থেকে বামফ্রন্ট সরকার আমাদের ট্রেন্ডদের ইয়ে মানেনি, আনট্রেন্ডদের বেশি করে চাকরি দিয়েছিল। পরে প্যানেলটা জাজ ক্যান্সেল করে দিয়েছিল। এখন কি করে অ্যাপয়েন্টমেন্ট হলো জানি না। আমাদের এই জানুয়ারিতে অ্যাপয়েন্টমেন্ট এসছে, আমরা এসআই অফিসে এসেছি। আমাদের জেলা পরিষদের চেয়ারম্যান অর্ডার দিয়েছিলেন যে এসআই অফিসে গিয়ে জয়েন করতে, আমরা এসেছি জয়েন করতে।
আমরা 83 সাল থেকে কেস করে আসছি
কোথায় করেছিলেন এটা?
হাইকোর্টে।
হাইকোর্টে।
সেই অ্যাপয়েন্টমেন্ট ওনারা কিছুতেই দেয়নি আমাদের। তারপরে আমরা হাইকোর্টের দ্বারস্থ হই। তারপরে হাইকোর্টে আমরা বহুবার রায় পেয়েছি। বামফ্রন্ট সরকার তখন ছিল, দেয়নি। এখন তৃণমূল সরকার আছে, ওরাও দেয়নি। এই কদিনের রায় হয়েছে 20 তারিখে, ইংরেজির 20/12/2023-এ। তার সত্ত্বেও ওরা বলেছিল 50-50, সরকার বলেছিল, কিন্তু 50-50ও করেনি। প্যানেলটাই দেখা গেল, পরে বার করে দেখা গেল যে 593 বেসিক ট্রেনিংয়ের প্যানেল আর 2137 হচ্ছে আনট্রেনিংয়ের প্যানেল। এই করে দেখা গেল প্যানেলটাও ভুয়া হয়েছে। 71 বছর বয়সে চাকরি হয় না, কীভাবে দিল বুঝতে পারছি না। আমরা ক্ষতিপূরণ একটা চেয়েছিলাম, হাইকোর্ট বলেছিল কমপক্ষে 26 বছর ধরে এরা যুদ্ধ করছে, এদের একটা ক্ষতিপূরণের ব্যবস্থা করবো। আমাদের তো 70-71 পার হয়ে গেছে, 60-ই তো রিটায়ারমেন্ট তো 60-ই, তা আমরা কী করে 60-এর ঊর্ধ্বে করবো?
নিয়োগপত্র প্রাপকরা বলছেন তারা ৮৩ সালের প্যানেলভুক্ত। প্রাথমিক শিক্ষা সংসদের এহেন কাণ্ডের সমালোচনা করেছেন বিরোধীরা। অথচ ঘটনার কোনো প্রতিক্রিয়া মেলেনি শিক্ষা সংসদের তরফে।